এর জানলা দিয়ে গান গাচ্ছে, তুমি না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে। অমনি আমি দাঁড়াইয়া গেলাম, আমি প্রতিবাদ চিন্তা করলাম, প্রতিবাদ যদি না করি আল্লাহর আদালতে আমি আসামি হয়ে যাবো। হযরত হাসান ইবনে সাহেব রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসটিতে বর্ণিত, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বিল বাসাই ওয়া যাররাই ওয়া হিয়া বাসিয়াতুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে আছে, অন্যায় দেখলে প্রতিবাদ করো, ন্যায়ের পক্ষে কথা বলো, এটা হলো ইমানদারের নৈতিক লক্ষণ। আমি চিন্তা করলাম যদি প্রতিবাদ না করি কিয়ামতের ময়দানে বোবা শয়তান হয় আল্লাহর আদালতে আমার দাঁড়াইতে হবে। ও যখন বলতেছে না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে, আমি কই তোর শাড়ি তুই আগুন লাগা মরবি, তাতে আমার কি, মর তুই মর। তখন আমি প্রতিবাদ করে দাঁড়ালাম, তুই না দাঁড়ালে নামাজে তোর নামটি থাকবে লেখা জাহান্নামেতে, ওদের তোমার নামে মামলা হবে, তোমার নামে সালিশ হবে আল্লাহ তাআলার দরবারে, না দাঁড়ালে নামাজে তোর নামটি থাকবে লেখা জাহান্নামেতে। চিল্লা কন ঠিক কিনে? যেই ব্যক্তি নামাজ পড়বে না জাহান্নাম ওর ঠিকানা হবে। আপনারা কি মত? কি একমত? যারা নামাজ পড়ে না হেরা এভাবে রয়েছে চিন্তা করে, আমি নামাজ পড়ি না, হুজুর আমার বিপক্ষে ওয়াজ করতেছে। আচ্ছা, যে নামাজ পড়ে তারে কি বলে? নামাজি। যে নামাজ পড়ে তারে কি বলে? আরো জোরে। যে সুদ খায় তারে কি বলে? যে ঘুষ খায় তারে কি বলে? তাহলে আল্লাহর ভাষায় যে নামাজ পড়ে তারে বলা হয় নামাজি, যে নামাজ পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে সুদ খায় তারে বলা হয় সুদ করে, যে ঘুষ খায় তারেই তো বলা হয় ঘুষখোর। ভাই একটা বালিশ দেও। এই দিনই তো আমি শোনে এদিক তাকান, এই দিন আমি বেশি রাতে ওয়াজ করে উঠলে আমি দেখছি, আমরা বলি আলিফ আর পাবলিক কয় বালিশ। এই আজকের ওয়াজে যদি ঘুম আসে তাহলে বুঝতে হবে আমার মাহফিলে যারা জমে তারা কিন্তু বেশি দিন বাঁচে না। আগেরটাই সতর্ক করে দিলেন। তাহলে কি যেন বলতেছিলাম? বেনামাজি। যে নামাজ পড়ে তারে বলা হয় নামাজি, যে পড়ে না তারে বলা হয় বেনামাজি, যে সুদ খায় তারে বলা হয় সুদখোর, যে ঘুষ খায় তারে তো বলা হয় ঘুষখোর। কি কর? এখন সকালবেলা ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়ে হাইটে যাচ্ছে ভাইজানেক নিয়ে, যদি একজন বেনামাজি ব্যক্তি রাস্তা দিয়ে হাইটে যাচ্ছে তাকে যদি ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই শোনেন তো, ও খুশি না বেজা, ও ঘুরে উঠবে, কাকে বেনামাজি বললি? কথা কন, বেনামাজি বেনামাজি বললি, তুমি নামাজ পড়ো না, তোমাকে আল্লাহর ভাষা বেনামাজি বলা হয়, তোমাকে বেনামাজি বললি তুমি রাগ করো কেন? হ্যাঁ, ও তোমাকে বিশ্বাস পাবো, নামাজ পড়ে না ও বলে বেনামাজি কব না, নামাজি বলে রাগ করো। হ্যাঁ, বেনামাজি কয়েন চল ফাটা দিবিনি।
না না, আপনি বলে যে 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 লোকটা নামাজ পড়ে না রাস্তাতে হাঁটতে আপনি তো এই বেনামাজি সন্ত দেন কি করে আপনি? এখন বুঝছেন যে সুদ খায় তারা কি বলে? কথা কয় না। দেশে সুদ খায় তারা বলা হয় সুদখোর। সকালবেলা ফজরের নামাজ পড়ে ভাইজানকে সাথে করে নিয়ে, হুজুরকে সাথে নিয়ে যদি সুদ করে বাড়ি যা যদি ডাক দেওয়া যায়, সুদখোর ভাই বাড়িতে আছে, ও খুশি না বেজার? জোরে বলুন। খালি ও বেজার না, ওর বই জাটা নিয়ে আসবে যে আমার স্বামী সুদ থাকলে বুক একটা তোর কি? আমি কই খাগা খাবলা খাবলা খাগা। আমার ভাইয়ের আমার, যারা খায় সিগারেট তাদের মুখের নাই বেরেক, যারা খায় গুল ওরাই করে বাদান গুল, যারা খাবে বাদান গাঁজা আল্লাহ দিবে বাদান সাজা, আর যারা খাবে মদ পাবে না বাদান জান্নাতের পথ, আর যারা খাবে বিড়ি তাদের মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, রুমাল দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকান ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো কে? বউ কয় শরম করে লজ্জা করে, এই মাত্র টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাইডে তোর মুখের গন্ধ বেশি। না না, তুমি ব্রাশ করতে পারো না, বিড়ি খাবো কষ্ট দাও। এই ওয়াজ শুনে পাবলিক চিন্তা করে যারা বিড়ি খায় তারা ভাবতেছে যে বাচ্চু আনছারী বিড়ির বিপক্ষে ফতুয়া দেবে। ননিবাদ, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বলে বিড়ি খাওয়া না জায়েজ, আমি বলবো জায়েজ তো জায়েজই, দুইশো কোটি বার জায়েজ। না না, এই জিনিসটা খাওয়ার একটা জায়গা আছে। যেমন ভাত খাওয়ার আদব হলো বসে থেকে, পানি খাওয়ার আদব হলো বসে থেকে, আর বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে। ভাই বুঝতেছেন না? আচ্ছা ঠিক আছে, বুঝে কালকে বিশ্লেষণ করবেন। আমার কথা কি বুঝতেছেন? আচ্ছা, এই জিনিস হালাল মনে করে যদি খাও, ওইটা কি টয়লেটের মধ্যে খাবার খা? আমি নিজে দেখছি রমজান মাস জহরে আজান দিছে, কমে স্ট্যান্ডার কাজ সারিয়ে ও যদি নামাজ পড়ি, এন্ড টয়লেটের কাছে যা দিয়ে টয়লেট বন্ধ, ধুমো গোল হয়ে বের হচ্ছে। চিন্তা করতে কে রে আগুন ধরলো নাকি? আমি যা নক করলাম, আর ভিতর থেকে সিগন্যাল দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখানেই আছে। C C C. আবার ইদানিং দেখলাম যারা পান খায়, পান খায় আর টয়লেট করে। আমি নিজে দেখছি এই বছর এক বুড়ো টয়লেট থেকে বের হয়ে আসলো, কম চাচা কি খাকা? পান খাচ্ছি। কম কোথায় গেছিলে? কয় টয়লেটে। কম এই পান টয়লেটে খাইলে? কয় টয়লেটে যা পান না খাইলে ডেলিভারি হয় না। তাহলে বোঝা গেল এই মুহূর্তে পান খাওয়ার মধ্যে ডেলিভারি করে। না না না, পান হালাল জিনিস, সেইটা টয়লেটে যা খায়। না না, এইটা যদি পান যদি হালাল জিনিস টয়লেটে যা যদি খাইতে পারো, একটু গু তুলে চুল মনে করে ভরালিও। না না, কথা কবের পারি না ভাই।
এদিক তাকান, এমন স্ত্রী করা করবো আজকে, হয় ঝিনাইদহ জেলা আসবো না হয় না আসবো, এক ঝিনাইদহ জেলা না আসলে কি হবে? স্ত্রী হচ্ছে তো। আচ্ছা, হাসিনা তো বলা গেছে, ও তো কয় আমার লাভটা কি? না না, ও তো বলা গেছে, আর কি লাভ? দেশ বাঁচান লাগবে, মানুষেরই মান বাঁচান লাগবে, কথা কর না কে? আমার ভাইয়ের আমার, এবার হযরত আদহাম ফজর নামাজ পড়িয়া কোরআন তেলাওয়াত করিয়া হযরত আদহাম বাজান রওনা করলেন বাদশা বাদশার বাড়িতে। বাদশার বাড়ি যা দেখে বাজান জমজমাট বাজান রাজ দরবার চলছে। ওই জায়গা যাইয়া আদহাম যা সালাম দিলেন, আসসালামু আলাইকুম ও বাদশা আব্দুল্লাহ, আপনি আমার সালাম নেন। বাদশা আব্দুল্লাহ সালাম দিলেন, কি জন্য তুমি আসছো? বলে আমি একটা কথা বলবো, আপনার নাকি একটা মেয়ে আছে, নাম হলো গুলে জান্নাত। বলে হ্যাঁ, আমার একটা মেয়ে আছে গুলে জান্নাত, তবে আপনার মেয়ে আছে, আপনি যদি আপনার মেয়েকে আমার সাথে যদি বিয়ে দেন আমি আপনার মেয়েকে বিয়ে করব। এবার বাদশা আব্দুল্লাহ বলল, তোমার নাম কি? বলে আমার নাম আদহাম। তুমি কোথায় থাকো, কোত কি পরিচয়? বলে জঙ্গলের মধ্যে থাকি। বলো কি কাজ করো? বলে কিছু কাঠ কাটি, এরপরে বাজারে বিক্রি করিয়ে সংসার চালায়, আর বাকি সময়টা আমি আল্লাহর নামে কোরবান করে দেই। বাদশা এই কথা যখন বললেন, বিয়ের প্রস্তাব দিলেন, বাজান এলাকা স্তব্ধ ধরে গেল, বাজান স্তব্ধ হয়ে গেল। বাজান আপনার কেউ বাজান কথা বলে না। কিছুক্ষণ পরে এবার আদহাম বলে, বাদশা আপনি কি আপনার মেয়েকে বিয়ে দেবে না? বলে বাবা আমার মেয়ে যুবতী হয়েছে, তবে আমি বিয়ে দিব, কিন্তু আপনার বাদশা আব্দুল্লাহ আদহামের মুখের দিকে তাকাইয়া চিন্তা করতেছে, এত সুন্দর চেহারা, তার চেহারা থেকে নূরের আলো বাজান ঝিলমিল ঝিকমিক ঝিকমিক করে জ্বলতেছে। ফাম মামান সাকলাত মাওয়াজিনুহু, আল্লাহু আকবার। এত সুন্দর চেহারা, মনে হয় অন্ধকার রাত্রিতে বাজান একটা তারকা যখন আকাশে উদিত হয়, এই তারকাটা বাজান ঝিকমিক ঝিকমিক করে জ্বলতেছে, তার চেহারা দিয়ে বাজান নূরের আলো ঝিকমিক ঝিকমিক করে বাজান জ্বলতেছে। তিনি বলল, বাবা আমার আমি বিয়ে দেব, তবে আমাকে সাত দিন সময় দিতে হবে। এবার আদহাম বলল, হুজুর কর কবে আসবো? বলে তুমি আগামী জুম্মা নামাজ পড়, তুমি আমার এই বাড়িতে আসবে, আমি তোমার সাথে বিয়ে দিব কি দিব না। এই বলে বাজান বাদশা যখন বাড়ির মধ্যে বাজান চলে গেল, বাদশার বিবি যখন বাদশার বিবি বাদশার কাছে যায়, বলে বাদশা দৈনিক রাজ দরবার থেকে হাসি খুশি মনে আসো, আজকে তোমার মন খারাপ কেন? দেখে বলে, বিবি রে, আমার মিয়া গুলে জান্নাত বড় হয়ে গেছে, তার বিয়ের প্রস্তাব নিয়ে একজন গরিব মানুষ, একজন ভিক্ষুক, একজন দরবেশ আসছে, তার এত সুন্দর চেহারা, তিনি যখন বিয়ের প্রস্তাব দিছে তখন আপনি কি বলছেন? আমি বলেছি আমাকে সাত দিন সময় দাও, যদি দেই বলবো হ্যাঁ, আর যদি না দিই বলবো না। কিন্তু আমার মনে হয় এই যুবকটা সাধারণ মানুষ, এই যুবকটা আমার বিশ্বাস, এই যুবকটা আল্লাহর ওলি। চিল্লাপান মারহাবা। এবার বাদশা আব্দুল্লাহ আল্লাহ রসুলের হাদিস মনে পড়ে গেল। বাদশা আব্দুল্লাহ বললেন, আল্লাহ রসুল বলেছে, মেয়ে যদি থাকে এমন ছেলের সাথে ওই মেয়েটাকে বিয়ে দিবে যেই ছেলেটার ভিতরে চারটে গুণ আছে। যেরকম কয়টা? চার গুণের যুবকের সাথে যদি মেয়ে বিয়ে দেওয়া যায়, দুনিয়া শান্তি, মরে গেলে এই যুবকটা হবে বাজান জান্নাতি। যারা মিয়ার বাবা আছেন, আমি আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, বাবা আপনার মিয়া বিয়ে দেন। রসুল বলেছে ওই যুবকের সাথে তুমি মিয়া বিয়ে দিবে যেই যুবকের ভিতরে চারটে গুণ আছে, চারটে গুণে গুণান্বিত ওই যুবকের সাথে যদি মেয়ে বিয়ে দেওয়া যায়, এই মেয়েটা দুনিয়া শান্তি পাবে, মরে গেল মেয়েটা আল্লাহর জান্নাতি হবে। আর যারা ছেলের বাবা আছেন, ও বাবা, যারা ছেলের বাবা আছেন, আপনার ছেলেকে আপনি বিয়ে করান, আপনার ছেলেকে বিয়ে করাবেন ওই মেয়ের সাথে আপনার পুত্রবধূ বানা আনবেন যে মেয়েটার ভিতরে চারটে গুণ আছে। আল্লাহ নবী বলেছে চার গুণের গুণান্বিত ওই মেয়েকে যদি কোনো যুবকের যদি বউ বানান যায়, তাহলে এই যুবকটা দুনিয়া শান্তি পাবে, মরে গেল বাজান জান্নাতি হবে। সুবহানাল্লাহ তো জোর কন। যারা ছেলের বাবা আছেন, আমি আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, আল্লাহ রসুলের হাদিসের দিকে আপনি একটু তাকান, একটু ভালো করেন। নবী বলেছে ছেলেকে বিয়ে করা, ওই মেয়ের সাথে ছেলেকে বিয়ে দেন, ওই মেয়েটাকে ছেলের বউ বানা আনেন, যার ভিতরে কয়টা গুণ? আর আমাদের মেয়েদের গুণ চতুর্দিকে বাদন জমজম করতেছে, হাতে জমজম, পায়ে জমজম, সিনা কম কম করতেছে। কথা কি বুঝতেছেন? অর্থাৎ হাতে চুরির আওয়াজ, পায়ে নুপুরের আওয়াজ বাজান শোনায়, হাতে জমজম, পায়ে জমজম, সিনা কম কম করতেছে। আর রক্তে বদন্তেরা মেয়েরা হেলে দুলে চলতেছে, জোরকান ঠিক কিনে? কিছু মেয়ে আছে ঠোঁটে লিপস্টিক লাগাইয়া এরপরে শর্ট কামিজ পরিয়া রাস্তা দিয়ে যায় আর বলে, এই যে আমার এসে এই দেখো দুনিয়া ভুলে যাবে, হায় দুনিয়া ভুলে যাবে, ওয়া ওয়া ওয়া। খুব সুন্দরী হয়েছে। খুব কি খারাপ লাগতেছে নাকি? চলবে তো? মারহাবা কন।
আমার ভাইয়ের আমার একটু আল্লাহ বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ বললেন নেককার একটা পরহেজগার ইমাম বানাও, কথা কার? তাহলে আল্লাহ বলে ওয়াজআলনা আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাও, সেইটা কি আপনাদের মসজিদের ইমাম? কথা কন না কে? এটা কি মসজিদের ইমাম না? এই কথা আল্লাহ বলে না। আল্লাহ বলে ওয়াজআলনা আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, ইমাম বানাও, সেইটা হলো বাদাল ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা হলো চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো বাদান এমপি, রাষ্ট্রের ইমাম সেইটা হলো বাদান প্রধানমন্ত্রী। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, চিল্লাকান আল্লাহু আকবার। এ কথা কার? আরো জোরে। তাহলে আল্লাহ বললেন তোমরা ইমাম বানাও, মসজিদের ইমামের কথা বলা হয় না, সেটা হলো বাদান আপনার ওয়ার্ডের ইমাম, সেটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম চেয়ারম্যান, আপনার থানার ইমাম সেইটা হলো বাদান এমপি, আর আপনার দেশের ইমাম সেইটা হলো বাদান প্রধানমন্ত্রী। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমাম, এটা মনে হয় আমার উপরে এই আয়াতটা আল্লাহ নাযিল করলো। কথা কন। তাহলে সেই ইমাম বানাবে নিয়ে ষোলোটা বছর আমাদের সেই ইমাম বানাবে দেন নাই। কথা কন। দিনের পর রাত হয়ে গেছে। এখন আর কথা কবেন না, হাসিনে আসলো বলে কথা কবে, কথা কবেন তো খবর আছে, ওকে আসে টুক করে ঢুকবি। আহা হা, ষোলোটা বছর সেই ইমাম বানাবে দেও নাই। ইমাম বানাচ্ছে একজন মদখোর, একজন লুচ্চা, একজন বদমাইশ, একজন গুন্ডা। এখন তো ঠিক কবে ষোলো বছর কবে বারো নাকি? এখন যারা ওই দল করছে তারা আবার অন্য দলে ভর্তি হয়েছে, সে আয়াতটা আল্লাহ নাযিল করছে। সুবহানাল্লাহ। এখন কয় না ওই দল নামে এই দলের লোক, সেটা কি বলছে? সে দল মুজাবজাবিনা বাইনা যালিকা লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, কথা কার? এরা হলো দুই দলের লোক। আপনার গরুর গোশত বাদান আলু যখন বাদান খাওয়া যায়, আলু কাটে গরুর গোশতের মধ্যে দিলে এটা বাদান মজে, খাসির গোশতের মধ্যে আলু কাটে দিলে এটা বাদান মজে, ট্যাংরা মাছের মধ্যে আলু কাটে দিলে এটা বাদান মজে। এরপরে আপনার আলু বাদান ভর্তা করে খাওয়া যায়, ছানা করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, গড়া দিলে বাদান গড় গড় করে গড়িয়ে যায়। এরা হলো গোল আলু মার্কা মুসলমান, আছে না? না না না, এই আয়াতটা আমি বানালাম। হ্যাঁ হ্যাঁ তো বুঝছি, তিনি বলে বোঝো না।
তাহলে নামাজের কথা আল্লাহ আশি থেকে বিরাশি থেকে বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, কথা কার? তাহলে নামাজের কথা আশি থেকে বিরাশি জায়গা বললেন, যাকাতের কথা তিরিশ জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা রাখো, এই কথা একটা জায়গা বলেছে। আর কান্নার কথা ফালিয়ে ধাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, আল্লাহ বললেন বেশি বেশি করে কান্দো। তাহলে কান্নার কথা একটা জায়গা আল্লাহ বলেছে। আর ফায়াকুলুনা ওয়া ইউকতালুনা, ইসলামের জন্য রক্ত নেওয়া না হয় রক্ত দেও, জিহাদের কথা, দিন প্রতিষ্ঠিত করবার কথা আল্লাহ কোরআন কারিমের মধ্যে পাঁচশতর উপরে আল্লাহ ডাইরেক্ট বলেছে। সুবহানাল্লাহ বললেন না? তাহলে ডাইরেক্ট দিন আপনার নামাজ যেমন ফরজ, দিন প্রতিষ্ঠিত করা বাদাম তেমন ফরজ। নামাজ যেমন আল্লাহ ফরজ করে দিয়েছে, ইসলাম প্রতিষ্ঠিত করা কি জোরকন? আর মিয়া ফরজ না ফরজ আইন ফরজ? তাহলে নামাজের কথা বিরাশি জায়গা বললো সেটা গুরুত্ব দিলে, রোজার কথা এক জায়গা বললো সেটা গুরুত্ব দিলে, কান্নার কথা একটা জায়গা বললো, স্টেজে যাওয়ার সময় বলা কাঁদো রে বাবা কাঁদে, এবি কাঁদো। তাহলে একটা জায়গা গুরুত্ব দিলে, পাঁচশতের উপরে ডাইরেক্ট আল্লাহ বলেছে দিন প্রতিষ্ঠিত করো। সুবহানাল্লাহ একটু জোরে কর। তাহলে সেই দিকে তুমি গুরুত্ব দিলে না। নামাজ যেমন ফরজ, দিন প্রতিষ্ঠিত করা ফরজ। সুবহানাল্লাহ। আর ডাইরেক্ট ইনডাইরেক্ট যদি হিসাব করতে যান, ডাইরেক্ট পাঁচশতের উপরে, ইনডাইরেক্ট চারশো তিন জায়গা, তাহলে ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়শত তিন জায়গা আল্লাহ দিন প্রতিষ্ঠিত করবার কথা বলেছে। কথা বলেছে কে? এই কথা আল্লাহ বলছে। আর আমরা যদি বলবে যাই তাহলে বাদশাহ রাজনীতি করবে করতেছে। আমার অত ঠেকা বলছে যে তোমাদের শৈলকুপা থানায় জীবনে তো মহিলা মার খাওয়া দাঁড়াবো না আমি। হ্যাঁ দেখেন কি বড় বড় চোখ করে তাকা আছে। না না, আপনার বড় বড় চোখ দেখে টেবিলের নিচে মাথা দেওয়া ফেলো আর না, এটা জেল খাতা ফেলো আর। ইসলামের জন্য শোনেন, ওই ওয়াজের দিন নাই যে গুগুমলে গুগুমলে আলোচনা খায়া ওই ওয়াজের দিন গেছে চলে গেছে, ওই ওয়াজ চলবে না। কারণ জাকারিয়া আলাইহিস সালামকে ধাওয়া ধরছে, জাকারিয়া নবী গাছের মধ্যে ঢুকছে, গাছ সহ জাকারিয়া নবীকে কেটে ফেলছে। এই ওয়াজ জানিয়ে ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায়, এটা করতেই হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চে উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। চিল্লাকুন ঠিক কিনা? না এখন তাকবির দেওয়া লাগবে কে? সামনে রমজান মাস আসছে, রমজান মাসে বউ যখন মার্কেটে দেবে তখন তাকবির দিও। আমার বউ মার্কেটে চলো, পাবলিক সবাই ছায়া দেখো, এখানে তাকবির দিয়ে লাভটা কি? আমার এলাকার একজন বুড়া ভোট দেওয়ার জন্য যাচ্ছে, কোথায়? কথা কয় মার্কেটে না, ভোট দেওয়ার জন্য। তুমি কোন